আমাদের চাঁদপুরে নাকি দুবাইয়ের অরিজিনাল বোরকা পাওয়া যায়, তাই ভাবলাম দোকানটা একটু ভিজিট করে আসি, আসলেই কি চাঁদপুরে দুবাইয়ের অরিজিনাল বোরকা পাওয়া যায় কিনা। তার সাথে পৌরসভায় আজকে আমার একটা বিশেষ কাজ ছিল, সেটাও সেরে আসব। এক কাজে দুই কাজ করে আসব, যেহেতু দোকানটা একদমই পৌরসভার কাছাকাছি, তাই ভাবলাম দোকানটাতে একটু ঘুরে আসবো। আমরা যেহেতু মেয়ে মানুষ সবাই কম বেশি বোরকা পরি, আবার অনেকের তো বোরকা অনেক বেশি পছন্দ, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যদি চাঁদপুরে কেউ দেখে থাকেন উপকার হই হলে হইতেও পারে। তো এই কারণেই দেখেন আমাদের চাঁদপুরটা কিন্তু অনেক বেশি সুন্দর, ছোট্ট একটা শহর হলে কি হবে, দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর। তো দেখতে দেখতে চলে এসেছি পৌরসভায়। পৌরসভার বাহিরেরটা দেখেন, জাস্ট ওয়াও আমাদের চাঁদপুর শহরটা। তো এখানে এসে আমি আমার কাগজ জমা দিয়ে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, কারণ জানেনই তো সরকারি কাজ করতে গেলে একটু সময়ের প্রয়োজন তো হবেই। এটা ছিল পৌরসভার একদম পিছনের দিক, ট্রাফিক স্টাফ ভবন। এটাতে কিভাবে যায় আমি জানি না, আমি এই প্রথম দেখলাম। আমার কাছে জায়গাটা অনেক বেশি ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে এই জায়গাটা পিছনের। আমি আমার কাজ শেষ করে চলে এসেছি বোরকার দোকানে। এসে তো আমি পুরাই অবাক, কোনটা রেখে কোনটার কথা বলবো আপনাদের সাথে। বোরকাগুলো কিন্তু সত্যি অরিজিনাল দুবাইয়ের ছিল, আর সবগুলো বোরকাই ছিল অনেক বেশি স্ট্যান্ডার্ড। একটা ভিডিওতে অনেক বোরকা তো দেখানো সম্ভব না, কিন্তু আমি যতটুকু পারি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। বোরকাগুলো কিন্তু আসলেই ছিল প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা যারা একটু কাজের বোরকা বা পার্টি বোরকা পছন্দ করেন, এখানে পার্টি বোরকাও ছিল, একদম সিম্পল বোরকাও ছিল। প্রত্যেকটা বোরকার সাথে কিন্তু ওড়নাও ছিল। দোকানের নাম হচ্ছে দি আবায়া হলি। এই দোকানে প্রত্যেকটা বোরকা ছিল অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির, আর কালারগুলো দেখেন জোস জোস কালার, এগুলো সামনে থেকে অনেক বেশি কিন্তু সুন্দর লাগতেছিল। আমি তো আপনাদের এইভাবে বলে বোঝাইতে পারবো না, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। এই দোকানে কিন্তু ছিল সাথে অনেক ধরনের হিজাব, হিজাবগুলোও কিন্তু ছিল প্রিমিয়াম কোয়ালিটির হিজাব। আমি যেহেতু হিজাব পরতে একটু পছন্দ করি, তাই হিজাবগুলোই আমার বেশি পছন্দ হয়েছে। আর যারা বোরকা লাভার তাদের তো বোরকা পছন্দ হবেই হবে। আর এটার লোকেশন আমি বলে দিচ্ছি, চাঁদপুরের কালী মন্দিরের পাশে যে বাটা শোরুমটা আছে, বাটা শোরুমের পাশে ন্যাশনাল ব্যাংকের অপোজিটেই রজনীগন্ধা শপিং সেন্টারেই the abaya হলিক দোকানটা পেয়ে যাবেন। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন।